টেবিলটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার বেডরুম সেটের সাথে।
জি জি, কাঠের আলমারি যাবে, এগুলো আপনার হলো তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার টাকা।
জি, ছয় ফিটের লং নিচ্ছি, এটা আপনার দাম নিচ্ছে হলো দশ হাজার টাকা।
হুম, এগুলোর প্রাইস এই পঞ্চান্ন হাজার টাকায় ফ্যামিলি কম্বোতে পাচ্ছেন বেড
পাবেন হলো আপনার হলো আঠারো হাজার টাকা পাবেন। লাইফ গ্যারান্টি এগুলো আপনি গুনে খাবে না।
ঘুরে।
এটা আপনার এমডিএফ এর ভিতরে, এটাও খুব ভালো। এটা আপনি
এই কম্বোতে আরো পাবেন এই অর্ডারটা।
কাস্টমাইজ করা একটা বেডিট এটাকে বলে, হাজার টাকা।
হুম, আট হাজার টাকা।
সারাদিন ঘষালে এগুলো এই গ্লাস আপনার ফাটবে না। এটা তিন ফিট বাই আপনি সাড়ে ছয় ফিট, একটা হলো চার ডোরের আর একটা পাল্লা।
হুম
তো পানি দিয়ে আপনি ওয়াশ করবেন তত এটা আরো গ্লেজ মারবে। এটা কানাডিয়ান উডকাট, এটা আপনার পড়বে খুব সুন্দর, ভিতরে বাইরে সেম ম্যাটালিয়ান।
হুম
তিন পাল্লা লং একটা আলমিরা, আপনার সর্বনিম্ন আপনার চোদ্দ হাজার টাকা আসবে। ময়ূর ডাইনিং বলে এটা।
হুম।
আজকে আপনাদেরকে এমন একটা ফার্নিচারের দোকানের সন্ধান দেব যেখান থেকে খুব সুন্দর সুন্দর ফার্নিচার কিনতে পারবেন রিজনেবল প্রাইস থেকে শুরু করে। যাদের সামনে বিয়ে অথবা নতুন সংসার শুরু করেছেন, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে যে ফার্নিচারের কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হবে তা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিওতে তাদের কন্ট্যাক্ট নাম্বার, ভিডিও লাস্টে তাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। এই দোকান থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে বেডরুম সেট কিনতে পারবেন, সেটার মধ্যে খাট, আলমারি, ড্রেসিং টেবিল অনেক কিছু থাকবে।
চাইলে সিঙ্গেলও কিনতে পারবেন। আমার এক কাজিন ফার্নিচার কিনবে, তো বেশ কয়েকটা দোকান ঘোরা হয়েছে। লাস্টে এই দোকানের কালেকশনগুলো আমাদের কাছে খুব ভালো লেগেছে, তো আপনাদের সাথে ভাবলাম ভিডিও শেয়ার করি। আমি যেখানকারই ভিডিও করি না কেন কিছু আপু এসে কমেন্ট করবে দাম বেশি,
ব্যাপার না, যে যেখান থেকে কমে পাবেন সেখানেই কিনবেন। ড্রেসের মতো ফার্নিচারেরও অনেক কোয়ালিটি থাকে।
চলুন
আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিও শুরুর আগে আরেকটা কথা, এগুলো সব ফার্নিচার হচ্ছে প্রসেস উডের মধ্যে। আপনাদের এখানে বেডরুম সেটগুলো কত থেকে স্টার্ট?
আমাদের বেডরুম এখানে মানে সর্বনিম্ন আপনার আপ থেকে ডাউন পর্যন্ত, মানে আপনার সর্বনিম্ন পঞ্চান্ন হাজার থেকে থেকে শুরু শুরু জি জি, যত দামি।
পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু, তারপর যত দামি নেওয়া যায়।
জি জি জি
পঞ্চান্ন হাজার টাকার সেটটা দেখি কি কি আছে।
জি, একটু আসেন আমি দেখাচ্ছি।
হাজার টাকার যে কম্বোটা আছে এই খাটটা পেয়ে যাচ্ছেন।
জি, এই কম্বোটাতে এই খাট পাচ্ছি।
এগুলাতে কি কালার অপশন পাবে আরো?
জি, কালার অপশন হ্যাঁ হবে।
ডিজাইন কি কাস্টমাইজ করা যাবে?
জি জি, ডিজাইন কাস্টমাইজ করা যাবে এটা। এটার সাথে আপনার এই যে ওয়ার্ডরোব হবে একটা
বেডরুম সেটে একটা ওয়ার্ডরোব পেয়ে যাবেন। খুবই সুন্দর। এটা ভিতরটা কেমন দেখি, ভিতরটা হচ্ছে এরকম,
ওয়ার্ডরোব, এই যে এরকম ডয়ারের দেখছেন, ভিতর বাইরে পুরো সেম থাকবে।
হ্যাঁ সেম।
জি, এরপর একটা dressing table, dressing dressing table হবে।
আর এই ড্রেসিং টেবিলটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার বেডরুম সেটের সাথে।
জি জি, ওটা এটা আপনার তিন ফিট পুরো লং ড্রেসিং।
এটা কতটুকু বললেন? তিন ফিট।
ভিতরে হচ্ছে এরকম ভাবে
জি, ভিতরে আপনার দুই পাল্লা, এটা লং ড্রেসিং বলে।
খুব বড় সাইজের মধ্যে, তিন ফিটের মধ্যে।
জি জি, এটা তিন ফিট পুরো লং।
আর কি কি আছে এটাতে? খাটের সাথে হচ্ছে একটা ম্যাট্রেস হবে পাঁচ ফিট বাই সাত ফিট।
একটা ম্যাট্রেস হবে ছয় পাঁচ ফিট বাই সাত ফিট,
এই পঞ্চান্ন হাজার টাকায় ফ্যামিলি কম্বোতে পাচ্ছেন, বেডরুম কম্বোতে পাচ্ছেন এই দুই পাল্লার।
একটা লং ড্রেসিং ইয়া সুকেস পাচ্ছেন, লং সুকেস।
ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, ভিতরটা একটু আপনাদেরকে খুলে দেখাই। পঞ্চান্ন হাজার টাকার কম্বোতে পাচ্ছেন একটা খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, সুকেস আর ম্যাট্রেস, ম্যাট্রেস সহ পাঁচ পিস পঞ্চান্ন হাজার টাকা। এগুলো আর কি মানে নষ্ট হবে,
না না না, এগুলো আপনার আজ যখন লাইফ গ্যারান্টি, এগুলো আপনি গুনে খাবে না।
ঘুনে খাবে না?
জি, এগুলো
এগুলো কত বছরের মানে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন?
এগুলো আপনার ফ্রি, মানে সার্ভিসটা আপনার হলো দশ বছরের ফ্রি সার্ভিস দেওয়া হয়।
হ্যাঁ,
যে কোনো ধরনের কালারে কোনো সমস্যা হবে, এক্ষেত্রে আমাদের মিস্ত্রিকে কাজ করে দেবে, সার্ভিসটা আপনি দশ বছর ফ্রি পাবেন।
হুম
একটা প্রতিষ্ঠানতে গেলে আপনি যে চার্জটা দিত সেই চার্জটা দেওয়া লাগবে না, শুধু কি ওনাকে যাতায়াতের কনভেন্সটা দিয়ে দিলে চলবে।
হুম হুম তাদের বাজেটটা আর একটু বেশি, তারা এই সেটটা দেখতে পারেন। এখন যে বেড বেডরুমের সেটটা দেখাবো এটার প্রাইস হচ্ছে
এটা আপনার হলো সত্তর থেকে আশি পর্যন্ত আপনার যাবে। এটা এর ভিতরে আপনি কম্বো প্যাকেজে পাওয়া যাবেন এরকম একটা ছয় ফিট বাই সাত ফিট প্লেন খাট।
হুম আরো আছে এই ড্রেসিং টেবিলটা, এটা একটু খুলে দেখান।
জি, মানে তিন ফুটি লং ড্রেসিং টেবিল।
এটা দেখিয়েছি পঞ্চান্ন হাজার টাকা, এখন সত্তর হাজার টাকার মধ্যে একটা দেখাচ্ছি। আর কি কি আছে এটাতে?
এটার সাথে আপনার ওয়ার্ডরোব হবে একটা
এই কম্বোতে আরো পাবেন এই ওয়ার্ডরোবটা
পাঁচ ফিট বাই আপনার চার ফিট, চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট,
জি, এটা আপনার কানাডিয়ান উডকাট বলে এটাকে।
এটাকে কানাডিয়ান উডকাট বলে।
জি, কানাডিয়ান উডকাট বলে। ঠিক আছে, এটা পেয়ে যাবেন। এরপর একটা সাথে ম্যাট্রেস পাবেন ছয় ফিট বাই সাত ফিট।
খাটের সাথে হচ্ছে একটা ম্যাট্রেস পাবেন।
জি, একটা ম্যাট্রেস পাবেন।
সত্তর হাজার টাকার এই সেটের মধ্যে হচ্ছে কম্বো সেটের মধ্যে হচ্ছে এই কেসটা পাবে।
কম তিন পাল্লার একটা লং সুকেস পাবেন আপনি। এটা আপনি কানাডিয়ান উডকাট।
তিন পাল্লার একটা লং সুকেস পাবেন, এটাও কানাডিয়ান উডের মধ্যে। তিনটা তিনটা হচ্ছে পাল্লা না?
জি, তিন পাল্লা এটা।
হ্যাঁ, নিচে হচ্ছে
নিচে আপনার হলো যে মানে পাল্লা সিস্টেম, নিচেরটা নিচেরটা হলো আপনার পাল্লা সিস্টেম, অনেক কিছু রাখা যাবে।
তিনটা ডয়ার পাল্লা সিস্টেম, নিচে অনেক কিছু রাখা যাবে, খুব সুন্দর। সত্তর হাজার কম্বোতে হচ্ছে এই আলমিরাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর লং একটা মিরর দেওয়া।
জি, আপনার জি সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট এটা।
আর এই প্রতিটা প্রোডাক্ট হচ্ছে সাড়ে, চাইলে কিন্তু সিঙ্গেলও কিনতে পারবেন, ওইটার দামটা হচ্ছে ভাইয়াদের কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবেন। এটা একটু খুললেন দেখি ভিতরটা কেমন। ভিতরটাতে হচ্ছে এরকম,
চাইলে আপনি মিরর ছাড়া আপনি এগুলো এটাও নিতে পারবেন,
মিরর ছাড়াও নেওয়া যাবে এই প্রাইজেই।
সেম।
এই পঞ্চান্ন হাজার টাকার সেটে আলমিরা ছিল না, সত্তর হাজার টাকার যে কম্বো সেটটা আছে এটার মধ্যে আলমিরা পাবেন, সাথে ম্যাট্রেসও পাবেন। আরেকটু হচ্ছে বাজেট বেশি, তারা এই সেটটা দেখতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার প্যাকেজ সহ আপনার পাঁচ পাঁচটা পড়বে আপনার হলো এক লাখ পড়বে।
এক লাখ টাকা পড়বে। এটার সাথে কি কি আছে?
এটার সাথে একটা খাট, এটা হলো খাট ছয় ফিট বাই সাত ফিট হেড বক্স খাট বলে এটাকে।
হুম
এরপর এটার সাথে একটা লং ড্রেসিং যাবে তিন ফিট। জি, এটার সাথে এটা এটার সাথে এটা ম্যাচিং হবে। এটা তিন ফিট বাই আপনি ইয়া সাড়ে ছয় ফিট একটা লং ড্রেসিং হবে।
হুম
এরপরে চলে আসেন, এরপরে চলে যাবে একটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট একটা লং সুকেস, তিন পাল্লা, তিন পাল্লা লং সুকেস চলে যাবে।
হুম
এরপরে সেম মডেলে আপনি চলে আসবে ওয়ার্ড্রোপের এখানে।
এটার ডিজাইনটা বেশ সুন্দর। এটা হচ্ছে চারটা চারটা ডয়ার। হুম
জি, এটা হলো চার ডোরের আর একটা পাল্লা।
হুম
এটা আপনার হলো পার্টি মডেল বলে, এটা হলো ডাবল করে দেওয়া, একটার উপরে আর একটা ডাবল করে দেওয়া।
হুম
এটা এটা ওয়ার্ড্রোপ, এটার সাথে যাবে দুই পাল্লার আলমিরা চলে যাবে,
হুম আর কি আছে সেটা? কম্বোতে আরো হচ্ছে তিন পাল্লার এই আলমিরাটা পেয়ে যাবে।
তিন পাল্লার একটা আলমারি চলে যাবে আপনি সেম মডেল সেম কোয়ালিটি, এই দেখেন সেম কোয়ালিটি চলে যাবে।
হুম
এটা চাইলে আপনি কাস্টমাইজ করে আপনার এখানে মিররও দিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন তিন পাল্লার আলমারি।
হুম বাজেটগুলো আপনাদেরকে একটা আইডিয়া দেওয়া হলো, তারপর হচ্ছে ডিজাইনটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। বর্তমানে হচ্ছে এই ডিজাইনের বেডরুম সেটগুলো বেশ চলছে। সিঙ্গেল দামগুলো বলে দেই, তারপর হচ্ছে যার যেটা পছন্দ ওইভাবে নিতে পারবেন। এটার দাম কিরকম পড়বে?
এটা আপনার তিন পাল্লার লং ড্রেসিং বলে, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট এটা লং ড্রেসিং বলে।
হ্যাঁ
এটা আপনার মেটালিন হলো আপনার ওই যে বড় বড় দামি দামি যে লাক্সারি গাড়ির রঙ আছে না রং, এগুলো হলো আপনার ডোকো রং বলা হয় না।
হ্যাঁ হ্যাঁ উঠবে না, নষ্ট হবে না।
এটা আপনি যত পানি দিয়ে আপনি ওয়াশ করবেন তত এটা আরো গ্লেজ মারবে, এটা রং ডিসকালার হবে না।
হুম হুম এটার প্রাইস কত?
এটার সাথে একটা প্রাইস আপনি পড়বে হলো ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা।
জি
করে খাটও আছে, এটার সাথে সাইড বক্সও হবে।
জি, এটার সাথে একবার same same design same quality same রং।
হ্যাঁ, এটার দাম কেমন পড়বে?
এটা আপনার পড়বে হলো তিরিশ হাজার টাকা পড়বে। এটার সাথে আপনার একটা সাইড বক্সও হবে,
তিরিশ হাজার টাকা পড়বে। সাইড বক্স হবে। যদি কেউ ফুল সেট বানিয়ে নিতে চায় সেক্ষেত্রে সেটাও পারবে।
তাও পারবে। জি জি জি, কাস্টমাইজ করে নিতে পারবে। এটার সাথে ওয়ার্ডরোব দেওয়া যাবে, দুই পাল্লার আলমারি আলমারি দেওয়া যাবে, তিন পাল্লার আলমারি দেওয়া যাবে, এরপরে ওয়ার্ডরোবও দেওয়া যাবে, আবার সুকেসও দেওয়া যাবে এটার ভিতরে।
ওয়ার্ডের উপর দেওয়া যাবে, আলমিরা দেওয়া যাবে। হুম হুম যেভাবে সুবিধা আর কি।
জি, যেভাবে কাস্টমারদের সুবিধা সেভাবে এটা নিতে পারবে।
এখন
এটাও আমাদের একটা কাস্টমাইজ করা একটা বেডিট এটাকে বলে।
হুম
এটা আপনার রংটা খুব দামি রং, আর এগুলো শীটগুলো খুব নিখুঁতভাবে আপনার দেওয়া।
হ্যাঁ হুম
এরপর লাইটটাও খুব দামি, খুব দামি লাইট। অনেক আছে আপনার সার্কিট অনুযায়ী আপনার লাইটগুলো কেটে যাবে, আমাদের এগুলো কাটবে না।
হুম
এটার আপনার এটার দাম নিচ্ছিল আপনার আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। এটার মধ্যে দুইটা কালার।
জি, আটত্রিশ। এটার আবার এটার কোয়ালিটিটা একটু ভিন্ন, এটার রেটটা একটু আপনার বেশি আবার।
হুম এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আপনার আটচল্লিশ পড়বে এটা।
আটচল্লিশ হাজার টাকা। আর সাথে এটা
জি, আটচল্লিশ হাজার টাকা। এটা আপনার পড়বে হলো পঁয়ত্রিশ পড়বে এটা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। তো বিভিন্ন প্রাইজের আছে, যেমনটা সুবিধা।
জি, খুব সুন্দর, ভিতরে বাইরে সেম ম্যাটালিয়ান, সেম ম্যাটালিয়ান ভিতরে বাইরে।
হুম এটার প্রাইস কেমন? তিরিশ হাজার টাকা।
জি, পাঁচচল্লিশ হাজার। এটা আপনার গ্লাসটা খুব মোটা, খুব হেভি গ্লাস।
হুম
এটা আপনি সারাদিন ঘষালে এগুলো এই গ্লাস আপনার ফাটবে না।
এটার প্রাইস কেমন?
এটা আপনি তিন পাল্লা লং একটা আলমিরা, এটা এটাও কাপড়টা আপনার সলিড ভেলভেট কাপড়ের।
হুম
এটার প্রাইসটা পড়বে আপনার হলো বিয়াল্লিশ হাজার।
হুম বিয়াল্লিশ হাজার টাকা। এটার সাথে ম্যাচিং করে খাটও আছে।
জি, বিয়াল্লিশ হাজার। এটার সাথে ম্যাচিং করে একটা খাট হবে, এটার সাথে একটা সাইড বক্স হবে, খাটের সাথে একটা সাইড বক্স হবে।
হ্যাঁ, খাটটার প্রাইস কেমন হবে? খাটের প্রাইস
এটা খাটের প্রাইস এটা আপনার পড়বে হলো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। চাইলে বাকি বাকি প্রোডাক্টগুলো এটার মতো ডিজাইন করে বানিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, ডিজাইন করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, সাইড বক্স হবে।
এটা ওয়ার্ডরোব হবে, সাইড বক্স হবে,
তো ওই ক্ষেত্রে ফুল দাম মানে পুরো সেটটার দাম কিরকম আসতে পারে?
পুরো সেটার ওনার ইয়া মানে কাস্টমাইজ ওনার উপরে এটা ডিপেন্ড করবে জানি কত কি কি নিবে এটার সাথে।
আপনাদের এই আলমিরাগুলো সিঙ্গেল দাম বলে দেই, এটার প্রাইস কেমন?
এটা আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে মানে সাড়ে ছয় ফিট বলে এটাকে, আপনার দুই পাল্লার আলমিরা বলে এটাকে।
হুম হুম
দেখেন এটার প্রাইস আসবে আপনার সর্বনিম্ন আপনার চোদ্দ হাজার টাকা আসবে।
চোদ্দ হাজার টাকা। এটার সাথে ম্যাচিং করে বেডরুম সেটও নিতে পারবেন।
জি
তো আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
জি, এটার সাথে
এটা এটার প্রাইস
জি ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা, এগুলো সেম প্রাইস।
চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা। জি, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকার মধ্যে এই ডিজাইনের আলমিরা পেয়ে যাবেন। আর এটার সাথে ম্যাচিং করে বাকি রুমের যে
আবার আপনি যে মিউট সহ নিতে পারবেন, এই মিউট সহ আপনি নিতে পারবেন।
মিরর সহ, এটার দামও কি সেম?
জি সেম।
এটা হচ্ছে এক সাইডে হচ্ছে মিরর দেওয়া। এই ডিজাইনটা খুব সুন্দর, এটাও অনেক সুন্দর। এটা আলাদা কাঠ, হ্যাঁ এটা কি কাঠ বলে?
জি, এটা আপনার হলো জার্মানি ভিনিয়ার বলে এটাকে, এটাকে জার্মানি ভিনিয়ার।
জার্মানি ভিনিয়ার।
জি, এটা আপনার কালারেরও আপনি ওয়ারেন্টি পাবেন, পাঁচ পাঁচ থেকে দশ বছরের কালার ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ
এটা এটার দাম হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
হুম, এটার প্রাইস কত? ষোলো হাজার টাকা। এটার দাম কত? এটা কয় চেয়ারের?
এটা আপনার হলো আপনার ময়ূর ডাইনিং বলে এটা।
পাঁচ চেয়ারের না? হুম, খুব সুন্দর।
জি, এটা আপনার দাম চাচ্ছে হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা। এটা আপনার টেন মিলি মোটা গ্লাস, টেন মিলি মোটা গ্লাস,
হুম হুম, এটার প্রাইস কত? এটা বড়।
জার্মানি বিনিয়ার বলে এটাকে। এটা আপনার হলো ডাবল মানে বত্রিশ মিলি দেওয়া করা।
হুম,
এটা আপনার হলো চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। এটার প্রাইস কেমন?
এটাও আপনার হলো কানাডিয়ান উডকাটের প্রসেসিং, প্রসেসিং উডকাট।
কানাডিয়া উড কাটার, হ্যাঁ প্রসেসিং উড কাঠ, হ্যাঁ এটা।
জি, এটা প্রসেসিং উডকাট। এটা আপনার টেন মিলি মোটা গ্লাস।
হুম
এটা আপনার একটা হবে হলো চকি পায়ের ভিতরে, এটা আপনার সলিড পায়া। এটা আপনি পাচ্ছেন হলো সাতাইশ হাজার টাকা।
হুম সাতাশ হাজার টাকা। এখানে এটার দাম কত?
এটা হলো আপনার চকি পায়া বলে। এটা এটা আপনার সর্বনিম্ন দাম আছে আপনার বাইশ, বাইশ থেকে শুরু আমাদের হলো বাইশ থেকে শুরু আপনার প্রায় আটত্রিশ হাজার পর্যন্ত আছে আমাদের।
বাইশ হাজার টাকা থেকে শুরু, আটত্রিশ হাজার টাকা পর্যন্ত।
এটা আপনার সিঙ্গেল কর্নার সুকেস বলে এটাকে।
হুম
এটার প্রাইস আসবে আপনার পনেরো হাজার টাকা। এটা আপনার প্রসেসিং কানাডিয়ান উডকাট।
হুম এই সোফা সেটটার দাম কেমন?
এটা হলো আপনার সুপার সেট, এটা আপনার আছে হলো বত্রিশ, এটা আপনার টু টু ওয়ান। এটা আপনার হলো সলিড ফোমেরটা, এটা আপনার হলো সলিড ফোম পাবেন।
Two two one. সাথে হচ্ছে ফোম আর কাভার ফ্রি। হ্যাঁ,
জি, সাথে আপনার ফোম আর কাভার ফ্রি। আপনি টি টেবিলটার সাথে এটা আপনি অ্যাড করতে পারবেন। টি টেবিল পড়বে আপনার হলো সেম কাঠারি পড়বে। টি টেবিল আপনার হলো সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
ওটা আলাদা প্রাইস, সাড়ে পাঁচ হাজার। আর এটার প্রাইস কত বললেন?
এটা হলো বত্রিশ।
বত্রিশ হাজার টাকা।
জি, আর এটা same quality same material আপনার চলে যাবে আপনার কানাডিয়ান উডকাট।
আর এটার price
এটা আপনার পড়বে হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটার সাথে আপনার টি টেবিল যোগ করলে আপনার টি টেবিল সাড়ে পাঁচ পড়বে।
হুম, সাড়ে পাঁচ হাজার।
এটার প্রাইস কেমন?
এটা আপনার এমডিএফ এর ভিতরে, এটাও খুব ভালো। এটা আপনার পড়বে হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা। এটা আপনার সলিড ফোম।
আপনাদের এখানে কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে সর্বনিম্ন আপনার হলো পঁচিশ থেকে শুরু।
পঁচিশ থেকে শুরু,
জি, আর আপনার বেলভেটের ভিতরে চলে গেলে আপনি সর্ব জি আপনি সর্বনিম্ন এগুলো আপনি পাচ্ছেন হলো আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার টাকার ভিতরে আপনি পাচ্ছেন।
আরো দামে কমে পাবে। এটার প্রাইস কেমন? এটার
এটার প্রাইস হলো আপনি হলো বিশ হাজার। এটা বিশ হাজার, জি।
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। খুব সুন্দর।
এটা পাবেন হলো আপনার হলো আঠারো হাজার টাকা পাবেন এটা।
আঠারো হাজার টাকা। কুশনগুলো কি সাথে ফ্রি?
এটা হলো জি জি কুশনগুলোর সাথে ফ্রি। এটার সাথে যদি আপনি টি টেবিল নিতে চান, টি টেবিল আপনার পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
টি টেবিল নিতে চাইলে আলাদা প্রাইস দিতে হবে।
জি, আলাদা, এই আলাদা এটা এটার সাথে যোগ হবে।
হুম, এটা খুব সুন্দর ছিল। এটার প্রাইস কেমন?
আর এটা আপনি পেয়ে যাচ্ছেন, এটা আপনি পাবেন হলো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, কুশন ফ্রি।
জি, উনিশ হাজার টাকা, পোষণ ফ্রি।
এটা
এটা আপনার বিশ হাজার।
বিশ হাজার টাকা। এটার কালারটাও সুন্দর।
জি, এটা হলো বিশ হাজার টাকা। জি, এটা আপনার এই যে এক হাজার টাকা বেশি আপনার এই যে কালারিং কাপড়টার জন্য। এটা আপনার সলিড ভেলভেট কাপড়ের প্রাইস এটা আপনার হলো উনিশ হাজার টাকা।
হুম হুম উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা এই সুন্দর সোফার সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত?
এটা হলো আপনার কর্নার সোফা বলে, এটা আপনার সেগুন কাঠের। এটা আপনার হলো পাঁচচল্লিশ পড়বে এটা।
হুম, পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, পাঁচচল্লিশ হাজার টাকা। এরপর আবার এই একটা পেয়ে যাবেন, এটার মডেলটা খুব ভিন্ন, কাপড়টা খুব ভিন্ন।
হুম
এটা আপনি পাবেন পঞ্চাশ হাজার টাকা।
হুম পঞ্চাশ হাজার টাকা। প্রাইস কেমন?
এটা আপনার এক পদের নকশা, এটা আপনাকে ঘাড়ি নকশা বলে। এটা আপনার সেগুন কাঠের নকশা। এটা এটা আপনার সেগুন কাঠ এটা।
সে এটা কি কাঠটা কিসের? সেগুন কাঠ। এগুলো প্রসেসিং কাঠ না?
জি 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 না, এগুলো পঁচিশে কাঠের।
না,
এটা আপনার এখানে যা কর্নার সোফা যাই দেখতেছেন সব আপনার সেগুন কাঠের।
এটার প্রাইস কত?
জি, এটা আপনার পড়বে হলো আটান্ন, হ্যাঁ আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
আর এটা উপরে একটা সেট একটা পাবেন, এটা এল সোফা মানে কর্নার সোফা বলে, এটা আপনার ঘাড়িটা আপনার সেগুন কাঠের।
হুম,
এটাও আপনি পড়বে হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, এটা ষাট হাজার টাকা। এটার প্রাইস এটা আপনার হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এটাও প্রসেসিং কানা ইয়া আপনার চায়না বিনিয়ার বলে।
চায়না ফিঙ্গার। আর এই যে এটা, হুম,
আর এটার সাথে হলো কানাডিয়ান উড কাঠ, এটা আপনার যাবে হলো আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, এটা আপনার হলো চার পাল্লা লং সুকেস বলা হয়।
হুম, চার পাল্লা।
হ্যাঁ জি, ডালিয়া সুকেস এটা।
হুম, এই খাটগুলোর দাম কেমন?
এটা আপনার প্রসেসিং খুব হেভি একটা কাঠ, মানে আর খাট ওইটা।
হুম হুম
এটার প্রাইস আপনার বেড সহ আপনি যাবে হলো বিয়াল্লিশ হাজার টাকা যাবে। আর এর সাথেরটাও এটা যাবে আপনার আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট, এটা সাত ফিট।
আটত্রিশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটাও খুব হেভি।
তো বিভিন্ন রকম ডিজাইনের আছে, তারপর হচ্ছে বাজেটের আছে, যার যেমন সুবিধা আর কি। আর এই খাটগুলোর কেমন হয় প্রাইস?
জি জি জি
এগুলো
এটা আপনার সর্বনিম্ন আপনার হলো তেরো হাজার টাকা। এটা আপনার কানাডিয়ান প্রসেসিং উড কাঠ।
Canadian processing.
জি জি, এটা আপনার হলো পাঁচ ফিট বাই সাত ফিট এটা খাট।
হুম হুম খাটের প্রাইস কত থেকে স্টার্ট?
এটা আপনার সেমি বক্স। খাটের প্রায় সর্বনিম্ন আপনার হলো নয় হাজার টাকা স্টার্ট।
নয় হাজার টাকা থেকে।
জি, নয় হাজার থেকে থেকে আপনার আমাদের এখানে পাঁচচল্লিশ হাজার টাকারও খাট আছে এটা।
হুম, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আপনার যাচ্ছে হলো চোদ্দ হাজার টাকা। এটা জি, এটাও যাচ্ছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার। এগুলো ড্রেসিং টেবিল, সাথে একটা কাভারও আছে।
জি, এটা হলো ড্রেসিং কাম আলমারি বলে এটাকে।
হ্যাঁ,
এরপরে সাথে আপনার দুই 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 পাটের আলমারি যাবে, এগুলো আপনার হলো তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার টাকা।
জি,
হুম, এগুলা কি কাঠের? মানে
এগুলো হলো আপনার কানাডিয়ান প্রসেসিং উড কাঠ, এটাও আপনার প্রসেসিং উড কাঠ।
এটা এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এগুলো ঘুরে ধরবে না? না,
না, এগুলো আপনি ঘুরে ধরবেন, এগুলো আপনার লাইফ গ্যারান্টি।
ছোটর মধ্যে এটা, এটা কি কাঠ?
জি, এটা আপনার প্রসেসিং কানাডিয়ান উড কাঠ বলে।
হ্যাঁ, এটার প্রাইস
এটা আপনার হলো সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট বলে। এটা আপনার চার ডোয়ারের একটা ওয়ার্ডরোব বলে, এটা হলো চার ডোয়ারের ওয়ার্ডরোব। এটা সর্বনিম্ন আপনার আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা।
জি, এরপরে এটা চলে আসবে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট আপনার ওয়ার্ডরোব পাল্লা সহ, এটা আপনি যাবে হলো তেরো হাজার টাকা।
হুম হুম তেরো হাজার। ওয়ার্ডরোবের প্রাইস স্টার্ট হয় কত থেকে?
ওয়ার্ডরোবের প্রাইস আপনার চার ডোয়ারের থেকে স্টার্ট হলো আপনার আট হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের
আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার বড়।
এটা এটা বড় সাইজের না? এটার প্রাইস কেমন?
জি, এটা একটা আপনার ডিপ বড়, এটা পাল্লা সবকিছু বড়, এটা আপনার ভিতরে আবার একটা ডয়ার হবে।
হুম,
এটা আপনার আবার যাচ্ছে আপনার হলো পনেরো হাজার টাকা এটা।
পনেরো হাজার টাকা।
জি, এটা পনেরো হাজার টাকা যাবে।
এটার সিঙ্গেল প্রাইস কত?
এটা সিঙ্গেল প্রাইস হলো আপনার তেরো হাজার টাকা। এটা হলো দুই পাল্লা লং সুকে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
তেরো হাজার টাকা। হুম
এরপরে চলে যাব আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট তিন পাল্লা লং শোকেস, এটা আপনার পড়বে চোদ্দ হাজার টাকা।
হুম চোদ্দ হাজার টাকা।
এরপরে চলে আসেন চার পাল্লাতে আমরা চলে যাব। চার পাল্লার একটা লং শোকেস বলে, এটা আপনার চলে যাবে ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার টাকা।
জি, দুইটা মডেল আছে, কোয়ালিটি সেম। এরপরে চলে যাব তিন পাল্লা লং শোকেস একটা,
কোয়ালিটি সেম। এটা এটার কাঠ কিসের? মানে
এটা আপনার হলো বিনিয়ার কাঠ, চায়না বিনিয়ার বলে। আর এটা হলো আপনার অরিজিনাল জার্মানি বিনিয়ার।
চায়না বিনিয়ার।
এটা হলো আপনার তিন পাল্লা লং শোকেস, এটা আপনার দাম যাচ্ছে হলো বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা।
জি,
দাম কেমন?
এগুলো হলো আপনার তিন পাল্লা লং ড্রেসিং, এটা আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট এটা লং ড্রেসিং, এটা আপনার দাম নিচ্ছে হলো দশ হাজার টাকা।
হুম, এগুলোর প্রাইস দশ হাজার টাকা।
আর আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ডিস্ট্রিক্টে আপনার হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের এখানে সারা।
হোম ডেলিভারি, হ্যাঁ, মানে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
জি, অর্ডার করতে পারবেন।
আর চাইলে তাদের দোকানও ভিজিট করতে পারেন, চেষ্টা করবেন দোকান ভিজিট করার।
এগুলো আপনার অফিসিয়ালের জন্য, এগুলো আপনার নর্মাল সোফা বলে, লেদারের বলে।
হ্যাঁ, এগুলো
এটা আপনার হলো চার হাজার টাকা, এটা আপনার হলো সাড়ে ইয়া পাঁচ হাজার টাকা। এগুলো এগুলো ছোট সাইজ আছে।
সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা এরকম।
এটা এটা আপনার হলো আপনার ইয়া টু সিট এটা হবে, হাতা ছাড়াও হবে, হাতা সহ হবে। এটা জি, ওটা আপনার তিন হাজার আছে, একটা আছে সাড়ে তিন হাজার টাকা।
ওগুলোর প্রাইস আরো কম পড়বে। এগুলো শুরু হয় কত থেকে?
এটা শুরু হয় আপনার সাড়ে তিন থেকে শুরু।
সাড়ে তিন। আপনার
এটা আপনার সলিড ভেলভেট কাপড়, এটার দাম হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, এটা আপনি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা চাইলে আপনি পুরো সেটও নিতে পারবেন, আপনার আবার আপনি চাইলে ভেঙেও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ, সেটা নেওয়া যাবে। এটার দাম কত বললেন?
এটা হলো দশ হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো।
দশ হাজার। স্টোন বসানো আছে।
জি,
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ব্রাইট ফার্নিচার, লোকেশন হচ্ছে আউলাবন রোড সংলগ্ন আদমজী মেইন রোড, সিদ্ধিরগঞ্জ পুলের উত্তর পাশে, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। চেষ্টা করবেন দোকান ভিজিট করার, দেখে শুনে দরদাম করে নিয়ে আসবেন, আর নয়তো অনলাইনেও অর্ডার করতে পারবেন। কার্ডে দেওয়া নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।